বাইশে জানুয়ারি সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। উপস্থিত থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরও বিশিষ্টজনেরা। ওই দিনই প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। চব্বিশ তারিখ জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে মন্দির। ঐতিহ্যবাহী নগর স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছে মন্দিরটি। মন্দিরের দৈর্ঘ্য তিনশো আশি ফুট, প্রস্থ আড়াইশো ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। তিনতলা সমান উঁচু মন্দিরের প্রতিটি তলার উচ্চতা কুড়ি ফুট মতো। মন্দিরে থাকছে তিনশো বিরানব্বইটি স্তম্ভ এবং চুয়াল্লিশটি দরজা। মন্দিরের গর্ভগৃহে ফুটিয়ে তোলা হয়েছে রামের শৈশবের ছবি। প্রথম তলায় থাকছে শ্রীরাম দরবার। রাম মন্দিরের হলে রয়েছে মোট পাঁচটি মণ্ডপ। মন্দিরের প্রবেশদ্বার পূর্বে। বত্রিশটি সিঁড়ি পেরিয়ে সিংহদ্বার দিয়ে ঢুকতে হবে মন্দিরে। বিশেষভাবে সক্ষম ও প্রবীণ দর্শনার্থীদের মন্দিরে প্রবেশ ও ঘোরাঘুরির জন্য রয়েছে লিফট ও র্যাম্পের ব্যবস্থা। মন্দিরকে ঘিরে রয়েছে চার দেওয়ালের প্রাচীর, এর নাম পারকোটা। রাম মন্দিরের ভিতরেও মন্দিরের চারটি কোণায় রয়েছে বিভিন্ন দেবদেবীর আরও চারটি মন্দির। মন্দিরের কাছেই রয়েছে ঐতিহাসিক সীতাকূপ। মন্দির চত্বরের দক্ষিণ পশ্চিমে কুবেরের টিলায় শিবের মন্দিরটিও সংস্কার করা হয়েছে। চোদ্দ মিটার রোলার কম্প্যাক্টেড কংক্রিট দিয়ে তৈরি হয়েছে অবিকল পাহাড়ের মতো দেখতে একটি ভিত, তার উপরেই দাঁড়িয়ে রাম মন্দির। গ্রানাইট দিয়ে একুশ ফুট উঁচু স্ল্যাব তৈরি করা হয়েছে মন্দিরকে আর্দ্রতাজনিত ক্ষতি থেকে বাঁচানোর জন্য।
পঁচিশ হাজার ভক্তের থাকার জন্য থাকছে পিলগ্রিমস ফেসিলিটি সেন্টার, যেখানে প্রয়োজনে মিলবে চিকিৎসা পরিষেবা। স্নান, হাত মুখ ধোয়া ও বেসিনের জন্য মন্দিরে থাকছে সম্পূর্ণ আলাদা একটি ব্লক। মন্দির তৈরিতে জোর দেওয়া হয়েছে সবুজায়নের উপরেও। মন্দিরের নিরাপত্তার ভার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। অযোধ্যার জন্য লঞ্চ করা হয়েছে বিশেষ এআই নজরদারির একটি পাইলট প্রজেক্ট।